আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজেছে এবং তিনি চলে যাবেন, এটা নিশ্চিত। এখন আপনারা হিসাব করতে পারেন, কেউ কেউ বলবেন হ্যাঁ চলে যাবেন, আপনি গণক হয়েছেন কবে, ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন। তিনি কি আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন না তার আগেও চলে যাবেন? ধরেন ওনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি একসময় তো মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করেছেন, ডক্টর ইউনূসই পরিচয় করেছেন, তার মানে জাস্ট তার অ্যাডভাইজার হিসেবেই ছিলেন এবং তাকে তো একজন মাস্টার মাইন্ড সেই হিসেবে নেওয়া হয়েছে। এখন সেই উপদেষ্টাই যখন যাই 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 করেন, তার মুখের কথাতেই যদি একটা যাই যাই ভাব বোঝা যায়, তাহলে তিনি গেলে মানে কান টানলে মাথা আসে, এরকম একটা হিসাব মেলানো যায় না? কবে যাবেন তিনি? কি খুব অক্টোবর নভেম্বরেই যাচ্ছেন এরকম কিছু? খবরটা অলরেডি আপনারা জেনেছেন, তা আমি একটু করে বলি। 2 মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছে, কখন নেমে যাই, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আরো বলেছেন, আরো গরম গরম কথা বলেছেন, আমি খুব একটা লম্বা করবো না। 2 মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তা রয়েছেন বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। কারণ হিসেবে তিনি রাজনৈতিক দলগুলোর মে মাস থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার কথা জানিয়েছেন। বিএনপি সালাউদ্দিন আহমেদ 1 বছর পরে এসে বুঝেছেন, বলেছেন যে ছাত্রদের যখন উপদেষ্টা করেছে তখন ঠিক হয়নি, তিনি 1 বছর লেগেছে ওনার এটা বুঝতে। তথ্য উপদেষ্টা বলেন, গত 2 মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। একটা অবশ্য কিন্তু আছে, আমি বলি, ওনারা যে যাই যাই বলছেন, এমনকি যে ইলেকশনের আগে কোনো একটা সুতায় নেমে গেলাম, তারপরে গিয়ে ইলেকশনটা করলাম, এরকম ব্যাপার স্যাপারও থাকতে পারে। ঢাকায় একটা প্রোগ্রামে মাহফুজ আলম এসব কথা বলছেন এবং তিনি আরো যোগ করেছেন, রাজনৈতিক দলগুলোকে চাইতে হবে যে আসলে এখানে যে বা যারা কাজ করতেছে ওরা কাজ করার ক্ষেত্রে ওনারা কিভাবে সহযোগিতা করতে পারবেন, ওনারা কিভাবে অবস্টাকল করবেন না, ও আমাদের কাজগুলো করতে দেবেন, মানে আরো মানে অনির্দিষ্ট সময় রোজ কিয়ামত পর্যন্ত ওনাদেরকে কাজ করতে দিবেন। 1 বছর পর্যন্ত দিয়েছে। বিএনপি এখন পর্যন্ত হেল্প না করলে এই সরকারের কি ত্রাহি অবস্থা হতো আপনি আমি সবাই বুঝি। আওয়ামী লীগকে যেভাবে তারা ঘাটিয়েছে এই সরকার, সেই ক্ষেত্রে বিএনপি যদি হেল্প না করতো, জামাত না, তার কতকাল হেল্প চান তারা, আমি জিনিসটা বুঝি না। মাহফুজ আলম বলেন, মে মাস থেকে রাজনৈতিক দলগুলো বলা শুরু করলো যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই। এ বিষয়ে রাজনৈতিক দলগুলো স্লোগান তার সরকারি বাসভবন থেকে শুনতে পেতেন বলেও জানান তিনি। তো ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চায়, পরে তো বিএনপি চুপ হয়ে গেছে, উপদেষ্টাদের তো পদত্যাগ চায় না, গত কিছুদিন ধরে তো চুপ। তো এখন হঠাৎ করে মাহফুজ আলম কেন এটাকে উস্কানি দিচ্ছেন আমি ঠিক বুঝলাম না। আরেকটা প্রোগ্রামে মাহফুজ আলম আরেকখানা কথা বলেছেন, এই কথাটা শুনে আমার মুখ দিয়ে একটাই শব্দ বের হয়েছে, সেটুকু আপনাদেরকে বলার জন্য অপেক্ষা করতে বলবো। বিএনপি জামাত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে তথ্য উপদেষ্টা।
৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর বিএনপি ও জামাত ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পাশাপাশি গণমাধ্যম এখনো ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করছে বলে মনে করেন তিনি। মাহফুজ আলম বলেন, গণমাধ্যমের সব গোষ্ঠীর স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, তবে এই সবই নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ঐক্যমত্যের উপর। আচ্ছা, এই যে ৫ আগস্টের পরে বিএনপি জামাত ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করেছে, আপনারা কই ছিলেন? আপনারা কেন আসছেন? কি বলে এসেছিলেন? কি কমিটমেন্ট করে এসেছিলেন যে এসব ভাগবাটোয়ারা চলবে না, আপনারা এসেছেন, নতুন বন্দোবস্ত হবে, দেশ নতুন ভাবে দেখবে? ভাগবাটোয়ারা তো দেশের মানুষও চায় না, তো আপনার বসাইছিল কেন? এখন এক বছর পরে আপনার মুখ দিয়ে এই শব্দ।
বাংলাদেশের অস্থির রাজনীতির নতুন ডাইমেনশন, অনিশ্চিত ভবিষ্যতের পথে বাংলাদেশের বড় রাজনৈতিক দলের একটি বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘের অধিবেশনে যাবার পরে দেশে ফিরে এমনভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন যে তিনি ইউনূসের ভিতরে জেনারেল জিয়াকে দেখতেছেন। এটা নিয়ে তীব্র সমালোচনা, আলোচনা নানা রকম হয়েছে। তবে অনেকেই বলেছে ক্ষমতায় যাবার জন্য ইউনূসকে খুশি করার জন্য সর্বোচ্চ পর্যায়ের তৈলমর্দনের মতো এমন প্রশংসা তিনি করেছেন। কারো কারো মতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের বিবেক থেকে করেননি, হয়তো নির্দেশিত হয়ে তিনি করেছেন। এরপরে লন্ডনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে তিনি আরো উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন, সারা দেশের মানুষ আনন্দিত, সারা দেশের মানুষ খুশি এবং উচ্ছ্বসিত, এমনভাবে কথাবার্তা বলছিলেন। কিন্তু বিএনপির দুইজন গুরুত্বপূর্ণ নেতা মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় এবং আরো দুই একজনে যে ভাষায় কথা বলতেন তাদের মুখে মনে হচ্ছিল কস্টেপ আটকে দিয়েছে, আর কথা বলতে দেয়নি তাদেরকে। ইউনূসের কয়েক উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে, ইউনূস বাড়াবাড়ি করলে এই হবে ওই হবে, অনেক কথা বলেছিলেন। পরে তাদের মুখে এমনভাবে কষ্টে পেটে দেওয়া হয়েছে যে তারা আর কোনো কথা বলতে পারছেন না। এখন পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে গত পরশুদিন জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি কানেক্ট হয়ে যে কথা বলেছেন, প্রথম আলো যেভাবে নিউজ করেছে যে অসাংবিধানিক অগণতান্ত্রিক অপশক্তির কাছে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে, এমন শঙ্কা তিনি বোধ করছেন।
প্রিয় দর্শক শ্রোতা, কেমন দেখছেন বিষয়টিকে? কিছুদিন যাবৎ ইউনূসের পার্টি সারা দেশের হাট ঘাট, গরুর বাজার, বাস স্ট্যান্ড দখলদার হিসাবে প্রচণ্ডভাবে বিএনপির সমালোচনা করতেন। ঢাকার মিটফোর্ডে পাথর দিয়ে নির্মমভাবে একজনকে হত্যা করার পরে প্রস্তর যুগের অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছিল। জামাত এবং এনসিপি তীব্রভাবে এই সমালোচনাগুলো পৌঁছে দিয়েছিলেন এবং লুটপাট, দখলবাজি, সন্ত্রাস, চাঁদাবাজি, মবের ক্ষেত্রে সবার শীর্ষে বিএনপি, এটা তো সবাই জানে। তারপর প্রচারণাটায় কয়েক ধাপ এগিয়ে গেছিল। চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে, এরকম অনেক শব্দ। এবং বিএনপির নেতাদের সম্পর্কে স্লোগান দিতে গিয়ে অশ্লীল অশ্রাব্য শব্দ নামের পূর্বে ব্যবহার করে স্লোগান দেওয়া হয়েছে। তারপরেও ডক্টর ইউনূস এবং অন্যদেরকে খুশি করার জন্য যত প্রকার কথা বলা যায় সবই বলেছিলেন। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে এখন অসাংবিধানিক, অরাজনৈতিক অপশক্তির কাছে নিঃশর্ত আত্মসমর্পণের শঙ্কায় আতঙ্কিত জনাব তারেক রহমান, তিনি নিজেইটাই ব্যক্ত করেছেন। বিএনপি ঘরানারই বলা যেতে পারে একজন সাংবাদিক মাহবুব কামাল, আওয়ামী বিরোধী সাংবাদিক, তার একটা বক্তব্য আমরা শুনি।
লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল, 7 বেচার মধ্যে এক বেচা হইল, তারেক রহমানকে এক বেচা দেওয়া হইল, আরো 6 বেচা বাকি আছে। সাধারণ মানুষের কাছে যে বিষয়গুলি পরিষ্কার হয় সেই জিনিসগুলি মির্জা ফখরুলের মতো সিনিয়র পলিটিশিয়ান, আমির খসরু মাহমুদের সিনিয়র তাদের কাছে কেন ক্লিয়ার হয় না? লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল।
শুনলেন তার বক্তব্যটা। এখন শুধু এখানেই না, তাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ সম্পর্কে যে মন্তব্যটা আসছে, সাম্প্রতিক সময় এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছেন আমরা সেটা একটু শুনি।
আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছু নাই। এই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে। যদি আমরা এই ধরনের যারা
বুড়িগঙ্গার পানি দিয়ে, দর্শক বুঝেছেন, ডক্টর এহসানুল হক মিলন বিএনপির গুরুত্বপূর্ণ এক ব্যক্তি, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। বিএনপির উল্লেখযোগ্য এক নেতার বাড়ির থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরীর বিদেশে যাওয়ার পথে তাকে মেসেজ দেওয়া হয়েছে, নো। অপারেশন ক্লিন হার্টের নামে আরো একটি ক্লিন হার্ট শুরু হয়ে যাবে খুব শিগগিরই, সেটাকে প্রকাশ্যে বলা হবে না। Target BNP. BNP যাদেরকে নিয়ে উচ্ছ্বসিত হয়েছিলেন, যাদেরকে ফুলে ফলে সুশোভিত করেছিলেন। বুঝতে পেরেছেন? একটা প্রবাদ বাক্য আছে না, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। জামাত ইসলামী এখন বিএনপিকে কতটা করুণা করবে সেটা নিয়ে তারা ভাবছে। গণতান্ত্রিক রাজনীতির বাইরে গিয়ে অগণতান্ত্রিক অপশক্তিকে নিয়ে উচ্ছ্বসিত হলে পরিণতি কি হয়ে দাঁড়ায় বিএনপির শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী কর্মীরা দেখতে পাচ্ছেন, আরও দেখতে পাবেন। ৫ অগস্টে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের ন্যায় সেই পূর্ব পাকিস্তান থেকে শুরু করে আজ পর্যন্ত ইতিহাসে যে মব, নৈরাজ্য, সন্ত্রাস, নারকতা, লুটপাট, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার শীর্ষে বিএনপি ছিল। ইমেজ বেড়েছে নাকি কমেছে? খুব শিগগিরই ক্ষমতায় চলে যাচ্ছেন এমন কথা পল্টন মাঠে বক্তৃতা দিয়ে বলছিলেন না? তারেক রহমান খুব শিগগিরই ফিরে আসছেন। এখন ফিরে আসার খবর আছে কিছু? অনিশ্চিত যাত্রা বিএনপির। বিএনপি অধপতিত পরিস্থিতিতে, এটা নিয়ে আমি দুইটি ভিডিও কন্টেন্টসে কথা বলেছিলাম। আমার পরিচিত বিএনপির অনেকে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। গতকাল কারু কারুর সঙ্গে কথা হলো, তারা বললেন যে আপনার অ্যানালাইসিসটা অনেকটাই সঠিক ছিল, আমাদের নেতারা তো বুঝতে চায় না। বিএনপির এক গুরুত্বপূর্ণ নেতা আমাকে ফোন করে বলেছেন, আমরা তো সিদ্ধান্ত মেকার না, ডিসিশন মেকার একজনই, কাজে আমাদের এ বিষয়ে কোনো শীত গ্রীষ্ম নেই, তিনি যেভাবে যা বলেন, যেভাবে যা চান সেটাই হয়। প্রিয় দর্শক শ্রোতা, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির সৃষ্টি হওয়ার পরেও চাইনিজপন্থী বাম রাজনীতিক, জাসদের কিছু লোক, আওয়ামী লীগের কেউ কেউ দলছুট, মুসলিম লীগার, স্বাধীনতা বিরোধী সকলকে নিয়ে জিয়াউর রহমান একটা মধ্যপন্থা রাজনীতি ক্ষমতায় টিকে থাকার প্রচেষ্টা হিসাবে দল তৈরি করেন। ১৯৭৯ সালের ৬ এপ্রিল পর্যন্ত মার্শাল ল জারি করে তিনি ক্ষমতায় টিকে থাকেন। রাজনীতির ভিতর থেকে রাজনৈতিক দল এবং সাংগঠনিক কর্মকাণ্ড না হলে তার পরিণতি যে কোন দিকে যায় দেখছেন। অপরিপক্ক নাকি ব্যর্থতা বিএনপির রাজনীতির আজকে তাদের ক্ষমতার কাছাকাছি যাওয়ার স্বপ্ন থেকে ক্ষমতার থেকে যোজন যোজন দূরে নিয়ে গেল। পরিণতি এর চেয়েও কি খারাপ হবে সেটা এখন দেখার অপেক্ষায় আমরা। বিএনপি অন্ধকারের গলিতে অনিশ্চিত যাত্রী।
ভারত বাংলাদেশ সম্পর্ক এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে কথা হচ্ছে একরকম, কাজ হচ্ছে অন্যরকম। অন্তর্বর্তী সরকারের মুখে ভারত বিরোধের বুলি শুনছি গত 15 মাস ধরে, কিন্তু সেই সরকারই আবার বারবার চিঠি লিখে মিনতি জানাচ্ছে ভারতের কাছে দুদেশের মধ্যে বন্ধ হয়ে যাওয়া ট্রেনগুলো চালুর জন্য। এটা কি নিছক কূটনীতি না কোনো গভীর রাজনৈতিক ক্যালকুলেশন, আমি জানি না। প্রায় 15 মাস হলো ভারত এবং বাংলাদেশের মধ্যে যে তিনটি আন্তর্জাতিক যাত্রীবাহী ট্রেন চলাচল করত, মৈত্রী এক্সপ্রেস, মিতালি এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস, এই তিনটি চলাচল বন্ধ। কারণ 2024 সালের জুলাই আন্দোলনের সময় সৃষ্ট নিরাপত্তা উদ্বেগ। ওই বছরের 17 জুলাই তুমুল বিক্ষোভের মাঝেই মিতালি এক্সপ্রেস ভারতের নিউ জলপাইগুড়ি থেকে রাজধানীর ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছায়। 19 জুলাই ট্রেনটির আবার ভারতের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, কিন্তু বাংলাদেশের যে আন্দোলন পরিস্থিতি ছিল তখন, এর ফলে সেটি আর সম্ভব হয়নি। একইভাবে নিরাপত্তার অভাবে ঢাকা কলকাতা রুটে চলা মৈত্রী এক্সপ্রেস এবং খুলনা কলকাতা রুটে চলা বন্ধন এক্সপ্রেস 19 জুলাই থেকে বন্ধ হয়ে যায়। সেই থেকে এই তিনটি ট্রেনের চাকা থেমে থাকলেও পুরোদমে কিন্তু চলছে রাজনীতির ট্রেন, মানে রাজনীতিটা ঠিক আছে। এখন শোনা যাচ্ছে অন্তর্বর্তী সরকার নয়াদিল্লিকে ইতিমধ্যে দুবার চিঠি দিয়েছে ট্রেনগুলো চালুর অনুরোধ জানিয়ে। বিপরীতে ভারত সরকার কোনো জবাবই দেয়নি। প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকার ট্রেনগুলো চালু করতে চাইছে কেন? ভারত তো মেডিকেল এবং শিক্ষার্থী ভিসা ছাড়া আর কিছুই দিচ্ছে না এখন। যা দিচ্ছে তাও সীমিত পরিসরে। ট্যুরিস্ট ভিসা, ব্যবসায়ী ভিসা এবং অন্যান্য ভিসা যা যা ক্যাটাগরি আছে সব পুরোপুরি বন্ধ। তাহলে ট্রেনে চড়ে যাবে কে? অন্তর্বর্তী সরকার এবং আরো কেউ কেউ ভারতকে নিয়ে যেভাবে কথা বলেন, তারপর ভারতে যাবার দরকার কি? চিকিৎসার জন্য চীনের কুনমিংয়ে নাকি বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশিদের জন্য, তার খবর কি এখন? এখন তো আসলে এ সম্পর্কে কোনো আশাবাদের কথা শুনি না। এটা কি সেই চীনা মালের মতো চীনা প্রতিশ্রুতিও শেষ পর্যন্ত ঠুনকো হয়ে গেছে, নাকি আমরাই আগাগোড়া বাগাড়ম্বর করেছি? ট্যাক্স লাগে না তো, মুখে যা বলে, মুখে যা আসে আমরা তাই বলি এবং বলে এসেছি। তাহলে এখন কেন চিঠি দিয়ে ভারতকে কাতর মিনতি জানাচ্ছি ট্রেন চালু করার জন্য?
বাংলাদেশ রেলওয়ের সূত্র জানিয়েছে, বাংলাদেশ ইতিমধ্যেই একাধিকবার চেষ্টা চালিয়েছে, মানে চিঠিপত্র লিখেছে। এটাই আসলে সন্দেহটা তৈরি করছে। কারণ কি এই বারবার কাতর মিনতির? একটু আগে যে বললাম ভারত সীমিত পরিসরে মেডিকেল ভিসা দিচ্ছে, সেখানেও অনেক আবার ঝামেলা তৈরি হয়েছে, ঝামেলা পোহাতে হচ্ছে বাংলাদেশিদের। সেগুলো কি? ইনভাইটেশন লেটার লাগছে, মানে আয়ুষ লেটার নামে একটা লেটার আনতে হচ্ছে মেডিকেলে, যেই হসপিটালে চিকিৎসা করতে যাবে সেই হাসপাতাল থেকে। এটি সংগ্রহ সহ নানান বাধ্যতামূলক শর্ত জুড়ে দিয়েছে ভারত। এতে মেডিকেল ভিসা প্রত্যাশীরা ভোগান্তির শিকার হচ্ছেন। আইভেক মানে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য স্লটের প্রয়োজন হয়, শিডিউলটা করে যেতে হয়। এই স্লট এখন সোনার হরিণ হয়ে উঠেছে। এটি হয়েছে মধ্যস্বত্বভোগীদের কারণে। একজন ভিসা প্রত্যাশী তিনি অসুস্থ হন বা তার প্রতিনিধি হন, শত চেষ্টা করেও অনলাইনে স্লট পাচ্ছেন না। ভুক্তভোগীরা জানাচ্ছেন একটি পক্ষ, তারা কে এটি কেউ সুনির্দিষ্ট করে বলতে পারছে না, সংশ্লিষ্ট সার্ভার এই যে স্লটটা নেওয়া হয় এটি ডাউন করে রাখে এবং এক একটি পাসপোর্টের বিপরীতে স্লট বরাদ্দের জন্য ৮,০০০ থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত দাবি করে। বিষয়টি ভারতীয় দূতাবাসকেও খতিয়ে দেখতে অনুরোধ করব আমি, কারণ এতে তাদের ইমেজও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা ভোগান্তির শিকার হচ্ছেন। আবার এটি নিয়ে আমাদের সরকারের কাছেও দুটো কথা বলতে পারি। আমাদের সরকার কি জানে না এই খবর, মানে এই পরিস্থিতিটা জানে না তারা? ট্রেন চালু করার আগে ভিসা আবেদনের শর্তাবলী সহজ করা এবং ভিসা প্রদান স্বাভাবিক করার জন্য ভারতের সঙ্গে তো কথা বলা উচিত আমাদের সরকারের, তাই নয় কি? তা যদি না করা হয় তাহলে ট্রেন চালুর জন্য একের পর এক চিঠি লিখে সরকার কি ঘোড়ার আগে গাড়ি জুড়তে চায়? পর্যটন এবং অন্যান্য ভিসা চালু না হলে ট্রেন চালানোর মতো পরিস্থিতি কি তৈরি হবে? হবে না তো। কারণ আপনারা জানেন যে এগুলো যেই ধরনের ট্রেন, যতগুলো বগি সেখানে থাকে, প্রতিটি ট্রেনে একবারে এক যাত্রায় কয়েক শত যাত্রী ভ্রমণ করতে পারেন। কিন্তু ভিসা প্রদান স্বাভাবিক না হলে ট্রেনগুলো যাত্রী পাবে কোথায়? তাহলে আর্থিক ক্ষতি মেনে দুই দেশের রেল কর্তৃপক্ষ কি ট্রেন চালাবে বা চালাতে পারবে? কেন চালাবে? এদিকে ভারতের সাথে বাংলাদেশের বিগত সময়ের বন্ধুত্বের সম্পর্ককে, মানে আগের সরকার বলেছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অনেক গভীর সম্পর্ক, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, আর এই সরকার বলছে দিল্লির দাসত্ব। এই যে দিল্লির দাসত্ব আখ্যা দিয়ে সকল চুক্তি বাতিলের এক ধরনের দাবি আছে ভারতের সঙ্গে। এই সমস্ত দাবির প্রেক্ষিতে খুব বেশি এই সরকার বাতিল করেনি, কিন্তু বাংলাদেশে চলমান, মানে যেগুলো চলছিল, ভারতের একাধিক রেল প্রকল্প কিন্তু চলছিল, সেগুলো কার্যত স্থগিত করে রেখেছে ইউনূস সরকার। আবার মিতালি, মৈত্রী এবং বন্ধন এক্সপ্রেস চালানোর দাবি করছে ইউনূস সরকার। এর কারণ কি?
আগামী মাসে দুদেশের রেলকর্তাদের মধ্যে একটি সমন্বয় বৈঠক হওয়ার কথা। সেখানেও এই ট্রেনগুলো চালানোর বিষয়ে মৌখিক আবেদন জানাতে পারেন বাংলাদেশ রেল কর্তারা, এমনটি জানা গেছে। প্রয়োজনে আবারও চিঠি দিতে প্রস্তুত ইউনূস সরকার, এমন তথ্য পাওয়া গেছে। নির্মোহ বিশ্লেষণ যদি করি, সেই জায়গা থেকে বলতে চাই, সুযোগ পেলেই কথায় কথায় ইউনূস সাহেব ভারতকে সমালোচনা করতে ছাড়েন না। আমরা নাগরিকরাও অনেকে করি। সেভেন সিস্টার্স নিয়ে তার কথাগুলো, মানে ইউনূস সাহেবের কথাগুলো বাংলাদেশের জন্য কি এখন পর্যন্ত কোনো সুফল বয়ে এনেছে, কিংবা তার জন্য কোনো সাফল্য এনেছে? আসলে এর আলটিমেট গেইনটা কি? বরং আমরা শুনতে পাই সরকারের তরফ থেকে নানাবিধ চেষ্টা চলছে, চেষ্টা করা হচ্ছে ভারতের সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে একটা আনুষ্ঠানিক বৈঠক যেন আয়োজন করা যায়। এছাড়াও আমরা দেখি বাংলাদেশে চালের বাজার অস্থির হলে, মরিচের দামে আগুন লাগলে, পেঁয়াজের ঝাঁঝ বাড়লে ভারতের দিকে অন্তর্বর্তী সরকার হাত বাড়ায়, ভারত থেকে এসব পণ্য আমদানি করে। ভারতও শর্ত সাপেক্ষে এগুলোতে রেসপন্স করে। কিন্তু আমরা আবার কথায় কথায় সেই ভারতকেই আক্রমণ করি। প্রশ্ন হচ্ছে, এভাবে কি প্রতিবেশীর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক রাখা সম্ভব? মুখে শেখ ফরিদ, বগলে ইট, এই ডাবল স্ট্যান্ডার্ড কি দেশের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে? এবং এটা কি সঠিক রাষ্ট্রাচার? কি মনে হয় আপনাদের? আমরা আসলে কাউকে ছোট করে কথা বলবো না। অন্য কেউ, সে যত প্রভাবশালী হোক না কেন, সেও আমাদেরকে ছোট করবে, এটা আমরা চাই না। আমরা চাই অ্যাট পার রিলেশন, সম্মানজনক পারস্পরিক সম্পর্ক যেন বিদ্যমান থাকে দুই প্রতিবেশীর মধ্যে। দেনদরবার হবে, তর্ক হবে, কিন্তু কূটনীতির যে পরিভাষা তার ভেতর দিয়ে সম্পর্কটি এগিয়ে যাবে, এটাই আমাদের চাওয়া। অনেকে বলছেন এই চিঠি দেওয়ার পেছনে, এই যে ট্রেন নিয়ে চিঠি দেওয়ার পেছনে নাকি অন্তর্বর্তী সরকারের দ্বিমুখী কূটনীতি আছে। আমি আসলে এসব বুঝি না। তারা বলছেন যে বাইরে ভারত বিরোধী মুখোশ, ভেতরে ভেতরে দিল্লি প্রেম। কারণ দিল্লির সার্টিফিকেটটা বা সাপোর্টটা নাকি খুব জরুরি হয়ে যায় মাঝে মাঝে। এদিকে আরেকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। ভারতের রেলবোর্ড সূত্র আবার বলছে, আর্থিক ক্ষতির শঙ্কার চেয়েও নিরাপত্তা ঝুঁকির কারণে তারা ট্রেন চালাতে আগ্রহী নয়। তারা মনে করছে দুদেশের মধ্যে এই ট্রেনগুলো যদি আবার চালু হয় তাহলে বাংলাদেশ থেকে ভারতমুখী জঙ্গি তৎপরতা বেড়ে যেতে পারে। ভয়াবহ অভিযোগ। কেন বলছে তারা এটা? তারা বলছে ইউনূসের উত্তর পূর্ব ভারত নিয়ে, এই যে সেভেন সিস্টার্স নিয়ে রাজনৈতিক অর্থনৈতিক যে বয়ানগুলো তিনি দিয়েছেন গত কয়েক মাসে, এসবের প্রেক্ষাপটে ভারত এমনটা ভাবছে বলে জানিয়েছেন কলকাতার এক সাংবাদিক।
তিনি বলেছেন যে ট্রেন যোগে উগ্র মৌলবাদীদের প্রবেশ সহজ হতে পারে এবং এর মাধ্যমে সেভেন সিস্টার্সকে অস্থির এবং অচল করার ষড়যন্ত্র সফল হতে পারে। আসলে বাংলাদেশ থেকে এরকম ষড়যন্ত্র হচ্ছে বলে কিন্তু আমার মনে হয় না। যাই হোক, এই সাংবাদিক বলছেন ভারত বাংলাদেশকে এই সুযোগটা দিতে চায় না, এ কারণেই তারা এই মুহূর্তে ট্রেনটা চালাতে চাচ্ছে না। আরো তো কূটনৈতিক যে গ্যাপটা রয়েছে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্ন হলো, ইউনূস সরকারের ভারত নীতি কি আমাদের দেশের জন্য কোনো মঙ্গল বয়ে এনেছে এই পর্যন্ত গত 15 মাসে, নাকি কোনো বিপজ্জনক গন্তব্যে ক্রমশ আমাদেরকে ঠেলে দিচ্ছে? এভাবে আমি কথাগুলো বলতাম না। বাস্তবতা হচ্ছে ইউনূস সরকারের কথা এবং কাজের ব্যবধান দিন দিন স্পষ্ট হচ্ছে। প্রকাশ্যে তীব্র ভারত বিরোধিতা আমরা দেখছি, আবার চিঠি পাঠিয়ে ট্রেন চালুর জন্য মিনতি করছেন, এটিও দেখছি। এটাই কি কূটনীতি নাকি আত্মবিরোধ? আমরা চাই দেশের স্বার্থ সবার আগে, আবেগ এবং রাজনীতি হবে এরপরে। কারণ মুখে ভারত বিরোধ এবং চিঠিতে মিনতি, এই দুটি অ্যাপ্রোচ, মানে এই পরস্পর বিরোধী অ্যাপ্রোচ আসলে মেলানো যায় না। দর্শক, আপনার কি মনে হয় কেন হঠাৎ ভারতের সঙ্গে ট্রেন চলাচলে এত মরিয়া হয়ে উঠেছে ইউনূস সরকার? আপনার মন্তব্য প্রত্যাশা।